নমস্কার আমার ইউজিসি নেট এক্সাম হবলে গে আছে এই বছর জুন মাহত তো এইটো এক্সাম এন টি এ টেস্টিং এজেন্সিয়ে পাতে ইউজিসি নেট এই এক্সামটা পাস করলে আপনাদের তিনি ধরনের বেনিফিট পাব এক নম্বর হল এফ জুনিয়র রিসার্চ ফেলোশিপ দুই নম্বর হল এসিস্টেট প্রফেসর আর তিন নম্বরটা হল আপনাদের পিএইচডিত এডমিশন লব পড়ি তো এই বর একাম করিলে। করলে এটা স্কলারশিপ পোৱা যায় তো এই এক্সামখন হবলৈ গৈ আছে 85 ফাইভটা সাবজেক্টত আর এটো অনলাইন মোডত হব তো অনলাইন এপ্লিকেশন হৈছে হয়েছে এপ্ৰিলৰ পৰা সাত মে লৈ তো অনলাইন এপ্লিকেশন চলি আছে আপোনালোকে আপনাদের কৰিব পাৰে আর লাস্ট ডেট অনলাইন এক্সাম ফিজ সাবমিট কৰাৰ 8 মে টু ৰাতি 12 ফাইভ বজাৰ আগে আগে আর কিবা যদি আপনাদের ফর্ম ফিল আপ করতে কিবা ভুল হয় তিন এইটো কানেকশন কৰিবলৈ পাব ন মে আর দহ মে আপনাদের স্ক্রিনত দেখলে পাইছে নেম অফ এক্সাম এন টি এ ইউ নেট জুন টু থাউজেন্ড টুয়েনটি ফাইভ এই এন টি এ এক্সাম কন্ডাক্ট করি এক্সামখানেল লেভেলত হব আর এটো অনলাইন মোডত হব আর এক্সামর টাইম হল তিন ঘণ্টা এক্সাম হবো একুশ জুনেরপরা ত্রিশ জুনের ভিতর থাকা সেন্টারব হল ধুবুরী ডিব্ৰুগড় গুৱাহাটী যোৰহাট শিলচৰ শিৱসাগৰ আৰু তেজপুৰ আপোনালোকে যদি জে আৰ এফ এক্সামখন দিব বিচাৰে তেনেহ'লে ত্ৰিছ বছৰৰ বেছি বয়স হ'লে নহ'ব এচিষ্টেণ্ট প্ৰফেচাৰৰ কাৰণে কোনো এজ লিমিট নাই যিকোনো বয়সতে আপোনালোকে দিব পাৰিব আৰু পি এইচ ডিত এডমিশ্যন লোৱাৰ কাৰণে যদি এইখন এক্সাম দিয়ে তেনেহ'লেও কোনো এজ লিমিট নাই এডুকেশ্যন কোৱালিফিকেশ্যন হ'ল যদি আপোনালোকে এইখন এক্সাম দিব বিচাৰে তেনেহ'লে মাষ্টাৰ ডিগ্ৰীত ফিফটি ফাইভ পাৰ্চেণ্ট হ'ব লাগিব জোরেলের কারণে আর বাকি রিজার্ভ ক্যাটেগরির কারণে ফিফটি প্সেন্ট হলে হব আর যখন স্টুডেন্টে মাস্টার ডিগ্রি ফোর্থ সেমত পড়ি আছে সিঁতো এই এক্সাম দিব পড়ি আন রিজার্ভর কারণে এক্সাম ফিজ হল এগারোশো পঞ্চাশ টাকা ই ডাব্লিউ এস ও বিসির কারণে হল ছয়শ টাকা এস সি এস টি পি ডি আর থার্ড জেন্ডারের কারণে হল তিনশ পঁচিশ টাকা ইউ জি চি নেটৰ ফৰ্ম ফিলাপ কৰোঁতে তিনিটা ষ্টেপ ফ'ল' কৰিব লাগিব ফাৰ্ষ্ট ষ্টেপটো হ'ল ৰেজিষ্ট্ৰেশ্যন কৰিব লাগিব অনলাইন ছেকেণ্ডটো হ'ল এপ্লিকেশ্যন ফৰ্ম ফিল আপ কৰিব লাগিব আৰু থাৰ্ডটো হ'ল একজাম ফিজ পে' কৰিব লাগিব তো আপোনালোকে অতি সোনকালে অনলাইন এপ্লিকেশ্যনটো ফিলাপ কৰি লওক যিহেতু পৰীক্ষা হ'বলৈ গৈ আছে ধন্যবাদ